Very strong, very strong.
Very strong are very strong. সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। আজকে নববর্ষ, তাই সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। তো চলুন ব্লগটা আজকে এখান থেকেই স্টার্ট করছি। এই এখন সকাল সকাল সব উঠে গেছি নববর্ষের জন্য। অঙ্কুরের তো আজকে এমনিই ছুটি, এই সকালবেলাতেই পেপার নিয়ে বসে গেছে। আমিও গরম গরম দু কাপ চা নিয়ে চলে এসেছি। আসলে আমাদের তো একসাথে সকালে উঠে আর চা খাওয়া হয় না, না অঙ্কুর খুব সকাল সকাল বেরিয়ে যায়, আমি উঠে ছেলেকে রেডি করতে ব্যস্ত হয়ে যাই। তো এই ছুটির দিনগুলোতে চেষ্টা করি একসাথেই সকাল থেকে পুরো দিনটা শুরু করতে।
নামবই না, আমি নামবই না, আমি নামবই।
আন্টি মুছবে, তুমি এদিকে সরে এসো।
বাবা মপ করবে, চলে এসো চলে এসো।
এবার তো বি ফাইভ।
না এসো এসো এসো। ও বাবা, আমার ডাকতে ডাকতেই হয়ে যায়, তুমি থাকলেই এই ঝামেলা, অন্যদিন কোনো ঝামেলা। ফ্রেশ টু হোম থেকে কই মাছ অর্ডার করেছিলাম। সাধারণত কই, শিঙি, মাগুর তো অত পাওয়া যায় না, তো আজকে মানে কালকে রাতে আর কি হঠাৎ দেখছি যে কই মাছ পাওয়া যাচ্ছে, ওই জন্য আর কিছু না ভেবেই একদম অর্ডার দিয়ে দিয়েছি। সকাল সকাল কই মাছ এসে গেছে। যদিও এখানে তো আর জ্যান্ত কই মাছ আপনাকে অনলাইনে দেবে না। তো ওই দাঁড়ান দেখি একবার কই মাছটা। ও বাবা, অনেকগুলোই দিয়েছে, কিন্তু দেখুন একটাও কেটে দেওয়া নেই। এই একটা ঝামেলা হলো, এখন কি করে যে মাছ কাটবো ঘরে। ভালো দিন। এদিকে আজকের ব্রেকফাস্ট বানাচ্ছি ওটস অমলেট, ছেলে আবার খেয়ে স্কুলে যাবে। এইটা মনায়ের নববর্ষের ড্রেস। আচ্ছা শুভ নববর্ষ বলে দাও। সবাই খুব ভালো থাকবে।
শুভ বর্ষ দেখে
শুভ বর্ষ নয়, শুভ নববর্ষ। এই ড্রেসটা কালকে কে নিয়েছে? এই ড্রেসটা কালকে কে?
বাবা,
দেখেছো দুষ্টু কে নিয়ে এসছে?
বাবা।
হ্যাঁ
আর এই প্যান্টটা মামার বাবা।
হ্যাঁ।
আর দেখো ওটা তো মিলেছে প্যান্ট।
এখানে তো আর আমাদের বাঙালিদের নববর্ষের জন্য স্কুল ছুটি দেয় না, ওই জন্য ছেলে স্কুলে যাচ্ছে, অঙ্কুর একেবারে বাজারের ব্যাগ নিয়ে যাচ্ছে, ছেলেকে স্কুলে দিয়ে বাজার করে তারপরে আসবে। ও বাবা, এদিকে আবার দেখুন লিফটটা খারাপ হয়ে গেছে। ও স্কুলে যাবে বাচ্চা, এতটা এখন সিঁড়ি ভেঙে নেমে যেতে হবে। ওর বাবা টেনশন করছে যে এতটা তো সিঁড়ি ভেঙে যেতে পারবে না, আর ছেলে বলছে আমি ঠিক চলে যাব। আসলে ও যায় তো না প্রায় সময়, এখন সাইকেলটা নিয়ে বেরোয় বলে লিফটে করে যায়। সাইকেল যখন ছিল না বা যেই দিন সাইকেল নিয়ে যায় না সেই দিন ও সিঁড়ি দিয়েই যাবে, লিফটে ও যেতে পছন্দ করে না।
অঙ্কুর বাজার নিয়ে এসে গেছে, মাছ মাংস নিয়ে এসছে। আগে দাঁড়ান মাছটা বের করি। আমি তো অনলাইন থেকে কই মাছ দেখে অর্ডার করেছিলাম। অঙ্কুর আবার বাবা কত মাছ নিয়ে এসছে দেখুন, কাতলা মাছ নিয়ে এসছে। মাছটা 2.5 কেজি সাইজের মাছ। এখানে তো বলি আপনাদের যে মানে এই কাতলা রুই আপনাদের মানে গোটা নিতে হবে, তার ওজন যতটা হোক। দেখেছেন মাছের পিসগুলো দেখুন। তো ওকে আমি <laughs> মানে কাতলা বলেছি বলে ও 2.5 কেজির নিচে ছিল না বলে 2.5 কেজি নিয়ে এসছে। যে এটা ছিল না যখন, আরও তো অনেক মাছ এখানে পাওয়া যায়, সেইগুলো নিয়ে আসতে। এই যে কতদিন ধরে খাবো মাছ, দেখুন কতটা মাছের তেলও বেরিয়েছে। এ জানি না কতদিনে মাছ শেষ হবে। এই দেখুন মাছ শুধু দেখুন, মাছ মাংস মানে পুরো ঘর ভরে গেছে, কতদিনে শেষ হবে জানি না। আর অঙ্কুর নিজে তো মাছ খায় না, খেলেও ওই পেটি, সেটা হয়তো একদিন কি দুদিন খাবে ম্যাক্সিমাম। এবার এই গোটা মাছ আমি আর ছেলে মিলে কি শেষ করা সম্ভব? কত কাজ করছি, ইস! ছেলেকে দিয়ে এসে বাজার করে এসে এখন ফ্যান পরিষ্কার করা চলছে। নববর্ষ বলে কথা, ঘর দোয়ার একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করলে হয়? আর বাড়িতে থাকলে সত্যিই কিন্তু অনেক বেশি কাজ থাকে। আসলে এখানে তো কেউ করে দেওয়ার থাকে না, না আপনাকে নিজেকেই করতে হবে, ওই জন্য কোনো উপায়ও থাকে না, করে নিতে হয় সব কাজ।
কত দূর রান্না?
এই যে এইদিকে হচ্ছে যে সব মাংসের জন্য কাটাকুটি চলছে, আলু, এইদিকে এই যে মাছ ভাজা চলছে। এখানে আজকে পেঁপের চাটনি, তাই পেঁপে সেদ্ধ হচ্ছে, এখনো ডাল ভেজানো আছে, কখন হবে জানি না। এইদিকে এই যে বেগুন কাটা আছে, বেগুন ভাজা হবে, এখনো কই মাছ বাকি আছে, এইদিকে চিকেন, মানে বেসিক্যালি সবই বাকি আছে। জাস্ট মাছ ভাজা একদিকে তুলেছি, আর একদিকে ওই পেঁপের চাটনি ছেলে খাবে বলেছে, সেটাই বসিয়েছি। বাকি
তাহলে তো আজকে তো আর 4টের আগে খাওয়া হবে না।
দেখি আজকে কতক্ষণে হয়। তার উপরে এই যে মাথায় জবজবে তেল লাগিয়েছি, শ্যাম্পু দেওয়ার আছে, তো কখন যে কি করব জানি না।
ওনাই তুই ফিউ ডেজ তুই চলে যাবি
নাই কোথায় যাব?
দাদা বাড়ি ফিউ ডেজ।
কে বলেছে?
বাবা।
এই যে আমি এখন যাচ্ছি দাদা ভাইয়ের জন্য চকলেট আনতে, তুমি ইভিনিং এ যাবে, ফ্লাইট আছে তোমার। দাদা ভাইয়ের কাছে,
What do you think mamma?
No.
দাদা ভাইয়ের কাছে যাবে তো 2 ডেজের জন্য?
আমি দাদা ভাইয়ের কাছে গেলে তোমাকেও তো নিয়ে যাব।
এই।
অঙ্কুর যেদিনই ছেলেকে নিয়ে আসতে যায়, ওকে বলে বলে নিয়ে আসে যে মাম্মাম বাড়িতে নেই, মাম্মাম চলে গেছে, বা মাম্মাম দাদা ভাইয়ের কাছে চলে যাবে। এই আজকেও এইটা বলেছে, ওই জন্য এসে জিজ্ঞেস করছে যে তুমি কি দাদা ভাইয়ের কাছে চলে যাবে।
বাবা ছেলে একসাথে চান করে পুজো দিতে বসেছে। আমার এখনও চান হয়নি। এই ছুটির দিনে এত দেরি হয়, ওই জন্য ওরা দুজনে একসাথে চান করে ওরা আজকের দিনে পুজো দিয়ে দেয়। এইদিকে আমার রান্না মোটামুটি হয়ে গেছে, এই যে বেগুন ভাজা হয়েছে, দাঁড়ান সব এক এক করে দেখাই। এইদিকে তো স্যালাড আছে। আচ্ছা, এটাতে আপনার তেল কই বানিয়েছি। অনেক রান্না আজকে করা হয়ে গেছে, খেতে পারবো কি না জানি না, কিন্তু করে ফেলেছি। এইদিকে ওই যে কাতলা কালিয়া বানিয়েছি। প্রথমে ভেবেছিলাম দই কাতলা বানাবো, যে সব তো একই রকমের হচ্ছে, কিন্তু তারপরে কাতলা কালিয়াই করলাম। এটা চিকেন কষা হয়েছে, আর এদিকে হয়েছে ডাল, আর এটা আপনার ওই চাটনি। পাঁপড়টা এখনও ভাজা হয়নি, খেতে যখন বসবো ভেজে নেবো।
নববর্ষ স্পেশাল কি কি আছে? ভাত, বেগুন ভাজা, ডাল, এদিকে চিকেন কষা, কাতলা কালিয়া, তেলকই, চাটনি, পাঁপড় আর স্যালাড।
তো চলুন, আমাদের তো নববর্ষ একদম জমে গেছে। আপনারাও জানাবেন আপনাদের নববর্ষ স্পেশাল মেনু কি কি আর কিভাবে আপনারা এনজয় করেছেন। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।